জনম জনম যদি গাহি তোমার মহিমা গা শেষ হবে নাহি, দয়া করো মায়া করো ও হে দয়াবান, তুমি রহমান তুমি মেহেরবান, তুমি রহমান তুমি মেহেরবান। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়তের আলো জ্বেলে নিয় কাছে তুলি। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়তের আলো জ্বেলে নিয় কাছে তুলি। দয়া করো মায়া করো ও হে দয়াবান, তুমি রহমান তুমি মেহেরবান, তুমি রহমান তুমি মেহেরবান। একটা জবানও বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। এমন একটা সময় ছিল যেই সময় সংখ্যা মাত্র 40। কয়জন?
40।
তাহলে কাফের সংখ্যা কম না বেশি? শতকরা না একদম পার্সেন্টিতে দেওয়া যায় না, সব কাফের। ওই সময়ের সময়টার এই সময়টা পার্থক্য আছে না নাই? এই সময়ে তাহিরকে কেউ মাহফিলে অ্যাটাক করলে এখানে এমন পোলাপন আছে তারে সাইজ করে ফেলাইব। কিন্তু ওই সময়ে মানুষ যখন 40 জন যখন জিকির করতেন ডরাইতো ডরাইতো, কারণ নীরবে নীরবে আল্লাহর অর্ডার ছাড়া জিকিরটা আওয়াজ করে পড়েন নাই। সব মানুষগুলো 40 জন মানুষ নীরবে নীরবে আল্লাহর জিকির করতেন। আর এই 40 জনের ভিতরে একজন আছেন, তিনি রহমাতাল লিল, আর জোরে কোন রহমাতাল লিল। আমার নবী রহমত না গজব? আমার নবীর সঙ্গে 40 জন, এই 40 জনের মধ্যে এমন একজন সাহাবী যার নাম হলো হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ কইবেন না? তাহলে আমাদের আগানগরের জমিনে আবু বকর আছে না নাই? আরো জোরে আছে না নাই? এমন অনেক আবু বকর আছে তারা গাঞ্জা খায়। আমি কিন্তু কনফার্ম বলি না, বলছি এমন কিছু আবু বকর, এমন কিছু গিয়াসউদ্দিন আছে। আমি না, আছে, আসেনি? তাহলে এই আবু বকর আর ওই আবু বকর কি এক? হ্যাঁ, এই ছেলে, এই যে ভাল লাগে না, এগুলি মজা লাগে না। আমি ঠান্ডা মাথায় কথা বলে একটা গুরুত্বপূর্ণ জায়গায় নিব, রোয়ানা দিছি, আমি দিছি আধ্যাত্মিকতার রাস্তায় রোয়ানা, এ দিছে শরীয়তের রাস্তা রোয়ানা। হবে? তরিকত মানে রাস্তা, তরিকত মানে কি? রাস্তা তো দুইটা, একটা ঘুমের রাস্তা আর একটা প্রেমের রাস্তা। কথা বলে না কেন? দেখছি আর দিক লই, আর একটু দিক লই। মুরব্বীরা গেলে সমস্যা নেই, কিন্তু ফুলাফান এত সহজে ছাড়ন যেত না, কারণ এই ফুলাফানদের লাগে আমার ঘুম হারাম 22 বছর ধরে। এদেরকে কেমনে নবীর প্রেমিক বানাবো, এদেরকে কেমনে অলির প্রেমিক বানাবো? দেখছেন না আগে ওয়াজ ওইটা 40 মিনিট জিকির করছি, ফুল টুল দা ইডা মিডা, এখন করি, এখন কি করি? আজকে জিকির করছি, আগে আধা ঘন্টা জিকির দিয়ে কাটাই দিছি করুম, কিন্তু আজকে তো প্রথম করি নাই তো। আস্তে এই এই ঘুরছে সেদিস না, হ্যাঁ তো কই বই আস্তে, সব ঠিক আছে। আগে সত্যি করে বলেন যে আমার লাইনটা ঠিক আছে কিনা। তাহলে এতে কোন লাইনে গেছেন গা? এজন্য এরে ধরবেন, ব্রেক ফিল করব, সমস্যা আছে। মারহাবা গন। এই যে 45 মিনিট কথা কইছি, একদম নীরব লাগছে না? আমি দেখেন তাহলে কোথায় নিয়ে যাই। আমি যদি নিজেকে আল্লাহর জন্য বিলাইয়া দিতে পারি, আমার দেহটা কে বানাইছে? এই জন্য কই বাচ্চা মারা গেলে, মানুষ মারা গেলে কান্না ঠিক না। মানুষ মারা গেলে কান্দে কিনা আমাদের সমাজে? কান্না করি কিনা? রসুল বলছে কান্নাটা নিষেধ। কেন? কেন নিষেধ? এই যে বান্দাটা, তোমার যে সন্তানটা, এই সন্তানটাকে তুমি বানাইছো, এই সন্তানটাকে তুমি হাত দিছো, এই সন্তানটা তুমি রুহ দিছো, সব তো আমি আল্লাহ দিছি। সুতরাং আমি তাকে তোমার কাছে আমানত দিছি, আমার আমানত আমি নিয়ে গেছি, তুমি কান্দো কেন? আর একটা বাস্তব ওয়াজ কিন্তু আধ্যাত্মিক। আমি কারোর কাছে টাকা দিলাম, এটা এক্সাম্পল। বাবা যান, আপনার নাম কি? রমিজ সাহেব, 10,000 টাকা রাখেন, নেন আমার মোবাইলটা রাখেন, রাখেন, আমানত রাখেন, আমানত, আমানত না, এটা আমানত, আমার আমি বুঝাইতেছি আমানত কি জিনিস, এমনি দালাল দালাল না মই আমানত, আমানত। শোনো, মাত্র 10 সেকেন্ডের জন্য।
দেন। আপনি কান্দেন কে? এটা কি আপনার মোবাইল? উনি কানলে লাভ হইব? কান্দন যাইতো না। এই জন্য আল্লাহ বলছেন, বান্দারে তোর কাছে তোর সন্তান আমি আল্লাহ আমানত দিছি, তো আমারটা আমি নিয়ে গেছি, তুই কান্দস কেন? তুই না কান্দে যদি ধৈর্য ধারণ করে থাকতে পারো, আমি আল্লাহ তোর গুনাহ মাফ করে দিব। শুধু আমি তোর বলতাম না, যে আমানতটা আমি নিয়ে গেছি তারও কবরে আমি গুনাহ মাফ করে দেব। এটা বুঝছেন তো? এটা বোঝা গেছে তো? এই জন্য মানুষ মারা গেলে 3 দিনের বেশি শোক করাই জায়েজ নাই। কথা কন না কেন? 3 দিনের বেশি শোক পালন করা জায়েজ নাই। এই জন্য আমানত আল্লাহ দিছে, আল্লাহ নিয়ে গেছে। আমরা আল্লাহ তোমার সম্পদ তুমি নিয়ে গেছো। ওই ছোট্ট ছোট্ট বাচ্চা মারা যায় না ভাই? আমাদের সমাজে দেখবেন কিছু পানিতে পড়ে মারা যায় ছোটবেলা। ও সরি, আজকে ফেসবুকে দেখলাম একটা ছেলে স্ট্যাটাস দিছে যে তার ভাবি প্রসব, তার ভাবি প্রেগনেন্সি ছিল, ছেলেটা প্রসব হয়েছে কিন্তু তার ভাবিটা মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না। আচ্ছা বলেন তো, যেই মহিলাটা পেটের মধ্যে বাচ্চা ছিল 10 মাস 10 দিন, বাচ্চাটা ভূমিষ্ঠ হওয়ার পরে মহিলাটা মারা গেছে, তার সম্মান কত জানেন? আল্লাহ বলছেন যে এই মহিলা প্রেগনেন্সি অবস্থায় ডেলিভারি কেসে মারা যায়, আমি আল্লাহ ওই মহিলাটার মরণটাকে শহীদের খাতায় লিখে দেই। ছোট্টবেলা বাচ্চা মারা গেলে দেখবেন মা যদি আজকে যদি মাটা বেঁচে থাকতো, বাচ্চাটা মারা যেত, দেখতেন মার এমনি তো শরীর ভেঙে যায় প্রসব করার সময়, ওই সময় তার কলিজাটা ভেঙে যেত যদি সন্তানটা মারা যেত। ওখানেও কান্না করা যাবে না। ছোট্টবেলা বাচ্চা মারা যাওয়ার পরে কানবেন না। এই বাচ্চাটাকে হাসরের মাঠে এখন থেকে শুরু করে কিয়ামত সৃষ্টি শুরু থেকে এই পর্যন্ত ছোট ছোট বাচ্চাগুলো ইব্রাহিম নবীর পাশে জমা হইতেছে। ইব্রাহিম আর সারা দুইজন দুই চেয়ারের মধ্যে বসা, একজন আরেকজনের কাছে দৌড়ে, বাচ্চাটি এখানে দৌড়ে ওখানে দৌড়ে, এখানে দৌড়ে ওখানে দৌড়ে, এরা কোরআন পড়াইতেছে, এরা কোরআন পড়তেছে। হাসরের মাঠে আল্লাহ বলবে, এই বাচ্চারা আজকে হাসরের মাঠ, তোমরা আর দৌড়াদৌড়ি করো না, এবার দৌড়াইয়া বেহেশতে যাও। আল্লাহ তুমি মিজানের পাল্লা টান দিবা না? কয় না, তোমাদের কোনো মিজানের পাল্লা নাই, তোমরা বিনা হিসাবে জান্নাতি। ছোট বাচ্চাকে তাইলে তো আমরা কিছু কথা আছে। কয় কি কথা? কয় আমার আম্মা যা আমরা 10 মাস 10 দিন পেটও রাখছে, মারা তো ডাকতাম না, আম্মাকে ডাক দিতে পারলাম না, তুমি দিছো আমানত, তোমারটা তুমি লইয়াইছো, তো আমরা কিছু কথা আছে। কয় কি কথা? আমার আম্মাটার একটু দেখা জান্নাতে যাই। কয় তোমার আম্মা তো দুজুখে, তাহলে আব্বার দিকে যাই। কয় তোমার আব্বা তো দুজুখে, এমন অনেকে দুজুখে হবে না? তখন বাচ্চাগুলো বলবে, যদি বলে যে তোমার আম্মা জান্নাতে, একটা দৌড় মারবে জান্নাতে। যেই মাত্র বলবে তোমার আম্মা দুজুখে, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো দাঁড়ায় যাবে। আল্লাহ তাইলে আম্মারে একবার, মারা তো দুনিয়া ডাকতারলাম না, ডাকতে শখ মিটছে না, দেখতে শখ মিটছে না, তুমি পাঠাইছো, কি লেগে পাঠাইছো, নিয়ে আইছো, তোমারটা তুমি জানো, আম্মার একটু দেখায় দাও।
আল্লাহ বলবেন, এ ফেরেশতারা, এই ফেরেশতারা, যাও যাও, তার মা ডারে জাহান্নাম থেকে উঠায়া তাসনিম নামক পানি দিয়া দৌত কইরা চেহারাটারে দেখায় দাও। তো কিছু কিছু মহিলারে উঠাবে একদম কঙ্কাল অবস্থায়, পুইরা ছাই হয়ে রইছে। বাচ্চারা তখন বলবে, আল্লাহ আমার মা আমারে 10 মাস 10 দিন যেই পেটে ধরছে, এই পেটটা পুইরা শরীরটা পুইরা আংরা হয়ে রইছে, আর তুমি আমার কইতাছো বেহেশতে যাইবার লাগিয়া। আল্লাহ প্রথম দাবি করছে আমার মারে দেখাও, দেখাইছো। আরেকটা দাবি করমু, আমার মা ডারে আমার সঙ্গে বেহেশতে দিয়ে দাও। আল্লাহ বলবেন না, তুমি বেহেশতে যাও, কর্মদোষে সে জাহান্নামী। তখন বাচ্চা বলছে, ঠিক আছে, তুমি জান্নাত দেউইন না, তুমি জাহান্নাম দেউইন না, তো আমি তো জান্নাতে চলে যাব, তবে তুমি যদি আমার মাকে আমার সঙ্গে না দাও তাহলে আমার আর জান্নাত লাগতো না, আমার মার সঙ্গে আমার দোজখে দিয়ে দাও। আল্লাহ বলবে, এ ফেরেশতারা দেখ রে, দেখ বান্দা বান্দার প্রতি কি পাগল, বান্দা বান্দার প্রতি কি আশেক, এর চাইতে বড় মহব্বত কইরা মায়া কইরা আমি আল্লাহ বান্দার বানাইছি। তাড়াতাড়ি মহিলাটা তুইল্লা তাসনিম নামক পানি দিয়া ধৌত করবি, এমন ভাবে ধৌত করবি এক সেকেন্ডে যেন জাহান্নামের দাগ না থাকে, সোজা জান্নাতে হাতে ধরাই দে। আমি আমার না, আমি যখন রবের হয়ে যাব, রব আমার হয়ে যাবে, তখন আমি যা বলবো তাই শুনবে। মারহাবা কোন কেন, আমি যা বলবো তাই শুনবে। এটা আল্লাহ পাকের শান, এটা আল্লাহ পাক চায়। বান্দা তুই গুনাহ করছস, তুই গুনাহ করছস, হাজার গুনাহ করছস, আমি আল্লাহ অনেক নাম দিয়েছি, এর মধ্যে একটা নাম আল্লাহ, একটা নাম রহমান, একটা নাম রহিম, একটা নাম গাফফার, একটা নাম সাত্তার, একটা নাম হাইয়ুম, একটা নাম কাইয়ুম, আর একটা ইয়াজাল জালালি ওয়াল ইকরাম। বান্দা রে, সব গুনাহ কর, আমি আল্লাহ 99টা নাম আমি দিয়েছি, কিন্তু দুইটা নাম, একটা রহমান আর একটা গাফফার। তুই পাহাড় পরিমাণ গুনাহ করবি, আমি জানি এই নামগুলো দিয়েছি এই জন্য তুই যখন বুঝে ফেলবি গুনাহ করা উচিত হয় নাই, অন্যায় করা উচিত হয় নাই, রাতের আধারে এমন গুনাহ করেছিস তোর মা জানে না, এমন গুনাহ করেছিস তোর বাপ জানে না, এমন গুনাহ করেছিস তোর বন্ধু জানে না, শেষ পর্যন্ত শর্মিন্দা হয়ে আমার কাছে দুই হাত তুলে চোখের পানি ছেড়ে দোয়া করবি, আমি আল্লাহ গাফফার নামের উসিলায় মাফ করে দিব। ইয়া গাউসুল আযম জিন্দাবাদ। আল্লাহু আকবার বলেন, আর আল্লাহু আকবার বলেন।
তা আমাদের এমন কিছু গুনাহ আছে যেটা বন্ধু জানে। আপনি মেসেঞ্জারে অনেক চ্যাট করেন, হোয়াটসঅ্যাপে অনেক চ্যাট করেন, কিন্তু আপনি যার সাথে চলেন বন্ধু তাকেও বলেন না, আপনার মাকেও বলেন না, আপনার বাবাকেও বলেন না। কিন্তু আপনি কি একবার ভাবছেন যে এই মুহূর্তে আপনি মারা গেলে আপনার ইনবক্সটা চেক হতে পারে? হতে পারে না। এজন্য এমন কোন ডকুমেন্টস রাখবেন না যেই ডকুমেন্টস গুলো মানুষ সাক্ষী হয়ে যায়। মানুষকে সাক্ষী রাখা যাবে না। গোপনে গোপন গুনাহ হয়ে গেছে, গোপনে আল্লাহকে বলবেন আল্লাহ ভুল করছি, আর করতাম না, আর করব। গুনাহ মাফের মালিককে। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমি বলছিলাম গুনাহ মাফের মালিককে, আরো বড় করে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম জান্নাতের মধ্যে একজনকে ঢুকাবেন, যিনি নাম হলো রহমাতুল লিল আলামিন। আর সবার পরে আরেকজনকে ঢুকাবেন। এই পৃথিবীর মধ্যে সর্বপ্রথম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতে যাবে, আর সবার পরে যে এই মানুষটা যাবে, এই মানুষটাকে আমার আল্লাহ জাহান্নাম থেকে উঠাবে। উঠাইয়া জিজ্ঞেস করবে, ও বান্দা, মেয়াদ বেঁধে আমল তুমি যা করেছো সেই অনুপাতে তোমাকে জাহান্নামের আগুনে জ্বালানো হয়েছে, এখন তোমার আর গুনাহ নাই, তুমি বের হও। এবার ফেরেশতাদেরকে অর্ডার করবে, ও ফেরেশতারা, সবার পরে একজন জান্নাতে যাবে, সবার পরে যেই লোকটা জান্নাতে যাবে জাহান্নাম থেকে, আল্লাহ বলবে, ও ফেরেশতা, তাকে জাহান্নাম থেকে বের করো। এবার জিজ্ঞাসা করা হবে, আল্লাহ এই মানুষটাকে আমি জাহান্নামের মানুষের ভরে কেমনে চিনবো? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হ্যাঁ ফেরেশতারা, সেই বান্দাটা নামাজের জন্য উযু করেছিল, আর উযু করার সময় মুখে পানি দিয়েছিল। তুমি জাহান্নামের ভিতরে দেখবা সব অঙ্গ প্রত্যঙ্গ জ্বলতে জ্বলতে শেষ, যেই জায়গার ভিতরে উযুর পানি লেগেছে ওই জায়গাগুলো নূরে নূরে চমকাইতেছে, ওই জায়গাগুলো নূরে চমকাইতেছে। যাও খুঁজে বের করা সহজ। যেই জায়গাতে উজুর পানি লাগছে, হাত দৌত করছে, কুলি করেছে, আর মুখমণ্ডল দৌত করেছে, পা দৌত করেছে, এই জায়গার ভিতরে জাহান্নামের আগুন স্পর্শ করে নাই। সবার পরে যেই লোকটা জাহান্নাম থেকে জান্নাতি হবে, তাকে বের করে জান্নাত আর জাহান্নামের মাঝখানে রাখবে। এই লোকটা ডাক দিয়ে বলবেন, আল্লাহ এমন একটা জায়গায় তুমি আমাকে রেখেছো, আমার গালের মধ্যে জাহান্নামের হাওয়া লাগতেছে। আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ এই জাহান্নামের হাওয়াটা এখান থেকে দূর করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন যখন বলবেন, হ্যাঁ বান্দা, তুমি যে আমাকে বলছো জাহান্নামের আগুন তার তাপটা দূর করে দেওয়ার জন্য, তুমি আমার কাছে আর কিছু চাইবানি? এবার বলবে, আল্লাহ না না, আমি তোমার কাছে কিছু চাইবো না। এই কথা বলার পরে কিছুক্ষণ পরে বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ আমাকে জান্নাত আর জাহান্নামের মাঝখানে দাঁড় করাইছো, আমি এখান থেকে তাকাইয়া দেখতেছি জান্নাতের গেটটা, দরজাটা দেখা যায়। আল্লাহ আমার মন চাইতেছে জাহান্নামের গেটের মধ্যে যাই একটু দাঁড়াইতাম। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এবার আল্লাহ বলবে, এক কমবখত, তুমি আমার কাছে বলছো আর কিছু চাইবা না, তুমি আবার জাহান্নাম থেকে এখান থেকে জান্নাতের গেটে যাইতে চাও কেন? এই কথা বলার পরে বান্দা বলবে, আল্লাহ আমি আর কিছু চাইবো না। ঠিক আছে, আমার আল্লাহ বললেন ঠিক আছে, তুমি আমার কাছে আর কিছু চাইবে না। এবার আল্লাহ রাব্বুল আলামিন বান্দাটাকে জান্নাতের গেটের মধ্যে নিয়ে দেওয়া হবে। জান্নাতের গেটের মধ্যে যাওয়ার পরে ওই বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ তুমি কত মানুষ জান্নাতের ভিতরে ঢুকাইছো, আমারে তুমি জান্নাতের গেটটার মধ্যে দাঁড় করায় রাখছো, আমার মন চাইতেছে জান্নাতের ভিতরে কি আছে দেখার জন্যে। আল্লাহ বলে, হ্যাঁ কমবখতার, তুমি আমারে বলছো আমার কাছে আর কিচ্ছু চাইবা না, একটু আগে বললা জাহান্নামের আগুন গালের মধ্যে লাগতেছে সরাইয়া দেওয়ার জন্য, আমি আল্লাহ সরাইয়া দিলাম। এরপরে বলছো জান্নাতের গেটে আসবা, আমি আল্লাহ তোমাকে জান্নাতের গেটে আনলাম। দেখছেন নি আমার আল্লাহ কিভাবে বান্দার সঙ্গে প্রেমের খেলা খেলে? জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল। হাসির খোরাক দিচ্ছি না, হাসির খোরাক না, একটু মন খুলে বলবেন। প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না। হরে তাহেরী প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায় রে ও আমার বড়ুরা লাগানো বাবা, রহমত দেওয়ার মালিক কে? আরে হাত তুলা বলো কে? এখানে আল্লাহ ইচ্ছা করলে আমাদেরকে বান্দা থেকে বন্ধু বানাইতে পারে কি পারে না? আর জোরে বলো, পারে কি পারে না? ও যুবকের দল, পায়ে ধরে বইলা দিয়া যায়। এবার আল্লাহ বলবে, বান্দা তুমি আমার বলছো আর কিছু চাইবা না, তুমি আমার কাছে চাইলা। এবার বান্দা বলবে, আল্লাহ কথা দিলাম তোমার কাছে আর কিচ্ছু চাইতাম না। এই কথা বলার পরে আমার আল্লাহ জান্নাতের গেটটা যেই মাত্র খুললা দিছে, এবার খুললা দেওয়ার পরে তো বান্দার মাথা ফুরাই নষ্ট। ডাক দিয়া বলে, আল্লাহ এত সুন্দর, এত সুন্দর জান্নাতের ভিতরে এত সুন্দর নিয়ামত শুধুমাত্র দরজায় দাঁড় করে রাখবা, মনটা তো চাইতেছে একটু ভিতরে যাইয়া ঘুরতাম। এই কথা বলার পরে আমার আল্লাহ কয়, তোমার আমি বলছি আমার কাছে কিছু চাইবা না, তুমিও বলছো চাইবা না, একের পর এক তুমি শুধু আমার কাছে চাইতে আসো, কারণটা কি? তখন বান্দা আল্লাহরে ডাক দিয়ে কইবা, আল্লাহ তুমি না কোরআনে বলছো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমার যুবক পোলা পান্ডি, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে কি অবস্থা দেন, শেষ শেষ সাফা সাফা ভাঙ্গা কি অবস্থা দোষ না কি শেষ। আরে ফোলা সাফা সাফা কি পোলা ফান দেখ কি অবস্থা, তোরার মতন বেড়া বয়স থাকতে ওখানে কিন্তু খারাপ দেখা যা, 22 বছর ওয়াজ করে লেছি তো, তোরা সাফা সাফা কি একটা অবস্থা দোষ না। এ মোবিল রে মোবিল, এ মোবিল মনে শেষ। আল্লাহর হস্তে এবার বাবা, আল্লাহর কাছে কি কোনো অভাব আছে? কথা কোনো অভাব আছে? এরা তো শয়তানে লারে, এই যে উঠছে যে এটা শয়তান লারে, কয়েকটা ফেসাব কইরা, পেশাব করার পরে কইব বাইর যা, কম্বলটা ডাকতাছে, হইতা যায় ফেসবুকে মোবাইল টিপতাছে, আবার বন্ধুর মেসেজ কি তারা ওখানে তো ওয়াজ শেষ হয়েছে তোরে আয়স না। এই যে একটা শয়তান যে ধোঁকা দিতেছে, আর মোবিল নামক একটা গজবের কারণে আজকে রাত্রে ওয়াদা করেন ঘুমানোর সময় সূরা ইয়াসিন লাগায়া ঘুমাবেন, সূরা আর রহমান লাগায়া ঘুমাবেন। ইউটিউবে সার্চ দিবেন সূরা আর রহমান, শুনবেন, দেখবেন ঘুমাই এসে গেছে। মারহাবা গন। 30 মিনিট 22 মিনিট তেলাওয়াতটা বাজে, বাজার পরে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবো গা, ঠিক আছে? দেখেন তেলাওয়াত শুনতে শুনতে ঘুমাই যাবেন, তবে মোবাইলটা কানের কাছে রাখবেন না, মোবাইলটা আপনার কাছ থেকে মিনিমাম 2 হাত দূরে রাখবেন। রাত্রেবেলা কখনো মোবাইল কাছে নিয়ে ঘুমাবেন না, ঠিক আছে তো? আবার মোবাইল চার্জ দিয়ে কখনো কথা বলবেন না, এবং মোবাইলে কখনো চার্জ দিয়ে কিছু শুনবেন না। আমাকে বোঝাতে পেরেছি? আর কথা যখন বলবেন সব সময় বাম কানে কথা বলবেন, ওকে ওকে? আর অপচয় করবেন না, অপচয় একদম করা যাবে না, অপচয় করা যাবে না। যেই টাকাটা না হলে ন্যূনতম আপনি ফেসবুক চালান চালান, কিন্তু আপনি এভাবে লাগাতারে মোবাইলে পড়ে থাকবেন না। আপনার অধিকাংশ সময় মোবাইল আপনাকে কেড়ে নিচ্ছে। আপনার মনের অজান্তে দেখবেন বন্ধু, এত বন্ধু, আগের বন্ধুগুলো কিন্তু অনেক দামি ছিল, একসাথে ফোন একসাথে বাড়িতে গেছে, একসাথে নিয়ে বৈশা কথা বলতেছে, একের পর এক পারিবারিক সুখ দুঃখ বলে। আর এখন কিছু দেখেন বন্ধু 7 জন ঠিকই যা একসাথে হাঁটতেছে, হাঁটতে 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 একটা ব্রিজের উপরে বসে, বসার পরে কিরে কি অবস্থা, খালি শুধুমাত্র মানে 1.5 মিনিট কথা কো, এ 1.5 মিনিট পরে যে মোবাইলে ডুহে কেউ সাথে কেউ কথা কোন, একবার গুরুস্থান।
কারোর সঙ্গে কেউ কথা বলে না। এই গজব, মোবাইল নামক গজব আপনার মূল্যবান সময় কেড়ে নিচ্ছে। যেই সময়টা এইভাবে কেড়ে দিবেন, সেই সময়টা কোরআন তেলাওয়াত করবেন। কথা বলেন ঠিক কিনা বলেন? রহমত দেওয়ার মালিক কে? আল্লাহ। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, সবাই মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী, গুনাহ আসেনি, গুনাহ আসেনি? আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা কর ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রহিমু, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, সবাই মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে, বুঝে না বুঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজের প্রতি নিজে কাল সাজে, জুলুম করেছি বারে বার। ইয়া রাহিমু ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান। সাউন্ডটা একটু তুলে দেন। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা কর রহম দিয়ে। পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে। বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, বান্দা অন্তর্যামী, তোমার দিকে ফিরি বারে বার। ইয়া রহিমু ইয়া কারিমু মেহেরবান, ইয়া রহিমু ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান। যুবক ভাইরা অনেক অ্যাডভান্স। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর, ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। গুনাহ মাফের মালিক কে? ওই বান্দা কই আল্লাহ, তুমি না কইছো তোমার রহমত থেকে নিরাশ হব না, আমি জানি তোমার নাম রহমান। যেই মাত্র এই কথা বলবে আমার আল্লাহ সাথে সাথে একটা মুস্কি হাসি দিয়া দিবে।
আরো জোরে বলুন আল্লাহু আকবার। আমাদের গুনাহ, আমাদের অন্যায় পার পরিমাণ হতে পারে, কিন্তু আল্লাহ যদি রহমতের দৃষ্টি দেয়
সব পানি হয়ে যাবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
ইয়া গাউসুল
তুমি কে আমি কে?
সুন্নি
সুন্নি সুন্নি, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
তুমি কে? মারহাবা বলেন, মারহাবা বলেন। যুবক, একটা কথা বলতে হয়, না বললে হক আদায় হবে না। আজকে থেকে ওয়াদা, দুইটা গুনাহ আল্লাহ মাফ করবে না। বলবো? দুইটা গুনাহ আল্লাহ মাফ করবে না, বলবো? এক নম্বর, আল্লাহর সঙ্গে শরীক করা যাবে না, সেজদা পাওয়ার মালিককে। আর দুই নম্বর, রাসূল বলেন আকবারুল কাবাইরুল আকবার, বড় গুনার মধ্যে সবচাইতে বড় দুইটা গুনাহ, একটা হলো আল্লাহর সঙ্গে শরীক করা যাবে, আর দুই নম্বর হলো মা বাবার অবাধ্য হওয়া যাবে না। আপনি যে আসছেন, এমন অনেক সংসারে সন্তান আছে মা ভাত খাওয়াই দিছে, এমন অনেক সন্তান আছে বাপের লইয়া ভাত খাইছে। আমি কিন্তু আমার বাপের লইয়া ভাত খাইতে পারি নাই। আজকেও একটা দাওয়াত খাইতে গেছি মাগরিবের পরে, যাওয়ার পরে আমার মুরিদের বাসায়, তার মাও নাই বাবা নাই, দেখলাম চার পাঁচটা ভাই এতিমের মতন ডাইনে বামে খাড়ি রইছে, হুজুর দোয়া করেন। এত বড় একটা আয়োজন করছে, 200-300 লোকের আয়োজন দিনের বেলা, তার মা নাই বাপ নাই, বুঝেন তো ওই সংসারটা কি অবস্থাতে আছে। এমন সংসার আছে বাবা মা বাপরে লইয়া ভাত খাইছেন, কিন্তু আমি আমার আব্বারে লইয়া খাইতাম পারি নাই, কেন আমার আব্বা 6 বছর আগে চলে গেছে। আপনি যতই ওয়াজ শুনেন আর করি, যতই ওয়াজ করি, এই ওয়াজগুলো আমি 5 মিনিট রাখি। কেন রাখি জানেন? আজকে শতকরা 90টা পরিবারে বাপ মা সন্তান দ্বারা কষ্টে আছে। মুখ খুললা বুড়া বেটাটা কয় না।